দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ছোট পর্দায় কাজ করলেও এবার বড় পর্দায় অভিষেক হলো আলোচিত অভিনেত্রী সাবিলা নূরের। প্রথম সিনেমাতেই তার নায়ক ঢালিউড কিং শাকিব খান। ছবির নাম তাণ্ডব। সাবিলা বলেন, এটা আমার সৌভাগ্য যে প্রথম ছবিতে শাকিব খানের মতো একজন বড় মাপের অভিনেতার সঙ্গে কাজ করার সুযোগ পেলাম। সম্প্রতি একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সাবিলা জানান, গত দুই বছর ছোট পর্দায় খুব একটা কাজ করেননি। কারণ হিসাবে তিনি বলেন, ভালো কন্টেন্টে কাজ করার ইচ্ছা ছিল, তাই বেছে বেছে কাজ করছেন। তাণ্ডব সিনেমাটি প্রসঙ্গে সাবিলা বলেন, এই ছবিটি একটা স্ট্যান্ডার্ড তৈরি করেছে আমার জন্য। তাণ্ডবের মতো সিনেমা করার পর এখন এর চেয়েও ভালো কিছু করতে হবে, এই চ্যালেঞ্জটাই আমার সামনে। তবে ছোট পর্দায় আবারও নিয়মিত হওয়া প্রসঙ্গে এখনও কিছু ভাবছেন না সাবিলা। তিনি বলেন, আমার মূল লক্ষ্য মানসম্পন্ন কাজ করা, মিডিয়ায় সেটা যেটাই হোক না কেন। অভিনয় জীবনের নতুন অধ্যায়ে পা দিয়ে এখন বড় পর্দায় নিজের জায়গা তৈরি করতে চান সাবিলা নূর।